আসসালামু আলাইকুম। আহ, সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই আমি সাক্ষ্য আইনের তিন ধারায় ডকুমেন্ট সম্পর্কে আলোচনা করছি। সে সাক্ষ্য আইনের ধারা তিন সেকশন থ্রি অর্থাৎ ইন্টারপ্রিটেশন যে ক্লোজ ব্যাখ্যাসমূহের আবারও সেকশন থ্রির একটি গুরুত্বপূর্ণ পার্ট এখন আপনাদের নিয়ে আলোচনা করব। সেটা হলো ডিজিটাল রেকর্ড বা ইলেকট্রনিক রেকর্ড বলতে কি বোঝায়। ডিজিটাল রেকর্ড অথবা ইলেকট্রনিক রেকর্ড রেকর্ড বলতে কি বোঝায়? আপনারা জানেন যে সাক্ষ্য আইন দুই হাজার বাইশ সালের বিশে নভেম্বর সংশোধন হওয়ার পর সেকশন থ্রিতে বেশ কিছু ব্যাখ্যাসমূহ সংযোজন হয়েছে। এছাড়া সাক্ষ্য আইনের সতেরো ধারা, বাইশের ক ধারা এবং সাক্ষ্য আইনের চৌত্রিশ ধারা, সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশের ক, সাক্ষ্য আইনের সাতচল্লিশের ক, সাক্ষ্য আইনের পঁয়ষট্টি, পঁয়ষট্টির ক, ক, পঁয়ষট্টির খ ধারা এবং সাক্ষ্য আইনের আশির ক এবং সাতাশি, অষ্টআশি এবং নব্বই, এগুলো সবগুলোই ক খ ধারাগুলো সংযোজন হয়েছে। তো সর্বপ্রথম ডিজিটাল রেকর্ড বা ইলেকট্রনিক রেকর্ড এর পাশাপাশি আছে হচ্ছে ফরেনসিক এবং ফিজিক্যাল যে এভিডেন্স সমূহ এবং ডিজিটাল যে স্বাক্ষর বা ইলেকট্রনিক স্বাক্ষর, এগুলো নিয়ে আলোচনা আছে। তো আসলে আইনের মূল ভিত্তি হলো যে আইনটা আপনাকে ভালোভাবে জানতে হবে, কারণ আইন বিদ্যাটা আসলে মুখস্থ বিদ্যা না। আমরা যেমন যদি বলি যে পুলিশ আইনের তেইশ ধারা বা সিআরপিসি ফিফটি ফোর, এগুলো অনেকেই হয়তো ভালোভাবে বলতে পারবে। পুলিশ আইনের চৌত্রিশ ধারা খুব সহজেই দেখা যাচ্ছে যে বলতে পারবেন। হ্যাঁ, যেমন বাংলাদেশ পুলিশ আইনের তেইশ ধারা যদি বলি যে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সকল বৈধ আদেশ দ্রুত পালন করা, তারপরে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সকল পরোয়ানা দ্রুত তামিল করা, কোনো শান্তি সম্পর্কিত সংবাদ সংগ্রহ করা, তার যথাস্থানে রিপোর্ট করা, কোনো এলাকায় অপরাধ হওয়ার সম্ভাবনা থাকলে তা নিবারণ করা, জনসাধারণের পাবলিক বা বিরক্তিকর কার্য বা পাবলিক নুইসেন্স নিবারণ করা, অপরাধের রহস্য বা কারণ উদ্ঘাটন করা, তারপরে অপরাধীদের বিচার কাজে বিচারাতে আদালতে সোপর্দ করা এবং আইনসঙ্গতভাবে গ্রেপ্তারযোগ্য সকল ব্যক্তিকে, এগুলো হচ্ছে আপনার পড়তে পড়তে এবং ব্রেন এবং হার্ট দুইটা এবং হৃদয় এবং আপনাদের গেঁথে গেছে। ফিফটি ফোর একই জিনিস, পুলিশ আইনের চৌত্রিশ ধারাও যদি বলেন একই, এরকম কিছু কিছু সেকশন আছে আপনারা খুব সহজভাবেই বুঝতে পারবেন, কিন্তু আসলে এভিডেন্স অ্যাক্টের সেকশনগুলো একটু আলাদা। তো আমি বারবারই বলি আপনারা সূচনা বা প্রথম অংশ যে ব্যাখ্যা সমূহগুলো পড়তে পারলে সাক্ষ্য আইনের পরের বিষয়গুলো পড়তে পারবেন। আমি এই কারণে আমার ক্লাসগুলো একটু লং হয় বা লং হবে, কারণ আমি আপনাদেরকে চাই যে আইনটা আপনি ভালোভাবে জানেন। আমি যদি এখন মুখস্থ করে বলি ডিজিটাল রেকর্ড সমূহ কি কি, ডিজিটাল রেকর্ড সমূহ বলতে যে কোনোভাবে প্রস্তুতকৃত অডিও, ভিডিও অথবা তথ্য উপাত্ত, তারপর ডিভিডি, তারপরে আপনার ইলেকট্রনিক্স বা electro magnetic electromagnetic cellphone, computer memory, optical, microfilm, microfiche, এগুলোকে ডিজিটাল রেকর্ড বলে। কিন্তু আসলে এগুলো আমি মুখস্থ বললাম, কিন্তু কোনটার যে কি কাজ, সে কাজটা যদি আমরা না বুঝতে পারি ডিজিটাল এভিডেন্সগুলো, তাহলে শুধু মুখস্থ বিদ্যা থেকে গেল। তো আমার এই ক্লাসটা একটু দীর্ঘ হবে, আপনারা একটু মনোযোগ দিয়ে আপনারা এই ক্লাসটা আমার দেখবেন। তাহলে এই ডিজিটাল যে রেকর্ড সমূহ বা ইলেকট্রনিক যে রেকর্ড সমূহ আমি আপনাদের আজকে পড়াবো, এটার সাথে সাথে আপনারা আশা করি সাইবার নিরাপত্তা আইনের যে ডিজিটাল বলতে কি বোঝায় এর বিস্তারিত সেখানে আপনার আর পড়া লাগবে না, অর্থাৎ ব্যাখ্যা সমূহ পড়া লাগবে না, সেখানে আপনি বুঝতে পারবেন যে কোনটার কি কাজ। তো সর্বপ্রথম আমি একটু বোর্ডে এগুলো লিখে নিই যে ডিজিটাল বা ইলেকট্রনিক রেকর্ড কোনগুলো আসলে। সংজ্ঞায় বলা আছে যে যে কোনো উপায়ে প্রস্তুতকৃত কোনো উপাত্ত বা তথ্য অথবা কোনো অডিও, আমি একটু ইংলিশেও লিখছি সমস্যা নেই, অডিও, ভিডিও, সিসিটিভি তারপরে আছে আপনাদের ড্রোন টাটা, ড্রোন টাটা না drone data, drone data, cellphone, cellphone যদি বলি মোবাইল ফোন সমস্যা নেই, মোবাইল ফোন, মোবাইল, আপনার কম্পিউটারে আছে হার্ডওয়্যার, হার্ডওয়্যার, সফটওয়্যার, তারপরে আছে আপনার ম্যাগনেটিক, ম্যাগনেটিক, আবার আছে কি ইলেকট্রোম্যাগনেটিক, ইলেকট্রোম্যাগনেটিক, আবার আছে কি ইলেকট্রো কম্পিউটার মেমোরি আছে, কম্পিউটার, কম্পিউটার মেমোরি, মেমোরি, মাইক্রোফিল্ম আছে, মাইক্রো ফিল্ম, আর একটা আছে মাইক্রোফিস। এই যে ডিজিটালে কতগুলো তথ্য দেখেন এখানে আসে, যে যে কোনো উপায়ে প্রস্তুত কোনো কোনো উপাত্ত বা তথ্য, এই একটা অংশ, তারপরে কোনো audio, video, C C T V, drone data, mobile বা cellphone, hardware, software, magnetic, electromagnetic, computer memory, microfilm এবং মাইক্রোফিস, মাইক্রোফিস। এখন দেখেন সংজ্ঞাটা মুখস্থ রাখলে আমাদের জন্য কোনো বিষয় না, কিন্তু এখানে আপনি সংজ্ঞাটার কিছু অংশ আপনারা সবাই জানেন, যেমন অডিও ভিডিও, এই বিষয়টা অন্তত সবাই জানেন যে অডিও ভিডিও আদালতে প্রাসঙ্গিক। সিসিটিভিটাও জানেন, উপাত্ত বা তথ্য জানেন, কিন্তু উপাত্ত বা তথ্যের ভিতরে আরো ব্যাখ্যা আছে। ড্রোন ডাটা দিয়ে কিভাবে ছবি নেয়, মোবাইলে কিভাবে অডিও ভিডিওগুলো প্রাসঙ্গিক, হার্ডওয়্যার কোনগুলো, সফটওয়্যার কোনগুলো, ম্যাগনেটিক কি, ইলেকট্রোম্যাগনেটিক কি, কম্পিউটার মেমোরি কোন অংশ, মাইক্রোফিল্ম কি, মাইক্রোফিল্ম কি, এগুলো আমি বিস্তারিত একটি একটি করে আপনাদের তুলে ধরছি। প্রথম যে অপশনটি উপাত্ত বা তথ্য, দেখেন উপাত্ত বা তথ্য, উপাত্ত বা তথ্য, এখানে দেখেন যে আমরা এই উপাত্তর ইংলিশটা জানি হচ্ছে ডেটা, আর তথ্য জানি হচ্ছে ইনফরমেশন, ইনফরমেশন। এখন এই যে উপাত্ত এবং তথ্য, তো এই যে ডেটা এবং ইনফরমেশন, এটা হচ্ছে উপাত্ত এবং এটা তথ্য। তো এই ক্লাসটা অলরেডি দশ মিনিট হয়ে গেছে, তো আমি আবার নেক্সট ক্লাসে আপনাদের চলে যাচ্ছি। এটা আমি অফ করে দিয়ে আপনাদের আবার নেক্সট ক্লাস, কারণ আপনাদের হয় আমি জানছি, বুঝতে পারি, আমি নিজেও ভিডিও দেখি, দশ মিনিটের ভিডিওগুলো আমরা টাচ করতে চাই না। তো সেক্ষেত্রে আমি ডেটা এবং ইনফরমেশনটা নিয়ে আবার পরের পরের ইতে আপনার ক্লাসে চলে যাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ, পরের ক্লাসটি দেখার জন্য আবার আমন্ত্রণ জানাচ্ছি।